সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি দীপ্সিতা ধর। দীপ্সিতা ধর একজন ভারতীয় ছাত্রনেত্রী এবং ভারতের ছাত্র ফেডারেশনের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক। তিনি দু হাজার একুশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে বালি আসন থেকে ভারতের মার্ক্সবাদী সমাজতান্ত্রিক দল সিপিআইএমের প্রার্থী ছিলেন। দীপ্সিতা ধরের আগস্ট উনিশশো তিরানব্বই সালের হাওড়া, পশ্চিমবঙ্গ, ভারত। দীপ্সিতা ধরের প্রাথমিক জীবন এবং শিক্ষা। দীপ্সিতা ধর উনিশশো তিরানব্বই সালের নয় আগস্ট পশ্চিমবঙ্গের হাওড়ার পীয়ূষ ধর ও দীপিকা ঠাকুর চক্রবর্তী দম্পতির ঘরে জন্মগ্রহণ করেছেন। তিনি দক্ষিণ কলকাতার আশুতোষ কলেজ থেকে ভূগোলে স্নাতক সম্পন্ন করেছেন এবং নতুন দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে ভূগোল বিষয়ে স্নাতকোত্তর ও এমফিল তিনি সম্পন্ন করেছেন। তিনি বর্তমানে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের পপুলেশন স্টাডিজে পিএইচডি করছেন এবং তিনি হাওড়া জেলার ডোমজুড়ের তিনবারের আইনসভা সদস্য পদ্মনিধি ধরের নাতনি এবং বাঙালি নেপথ্য গায়ক শোভন গাঙ্গুলির খুড়তুতো বোন। দীপ্সিতা ধর দু হাজার একুশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন বালিতে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দলের ডক্টর রানা চ্যাটার্জি এবং ভারতীয় জনতা পার্টির বৈশালী ডালমিয়ার বিরুদ্ধে লড়েছিলেন। বামেদের অন্যতম তরুণ মুখ দীপ্সিতা ধর জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রী রাজনীতিতে পরিচিত হয় ছাত্র আন্দোলনের পথ ধরেই। কলকাতার আশুতোষ কলেজ থেকে তিনি রাজনীতি শুরু করা এবং দীপ্সিতা বর্তমানে বামেদের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়ার সর্বভারতীয় সর্বভারতীয় যুগ্ম সম্পাদক। এর আগে তিনি দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে বালি বিধানসভা কেন্দ্র থেকে ভোটে লড়েছিলেন। তিনি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে শ্রীরামপুর কেন্দ্র থেকে বামেদের টিকিটে তিনি হাওড়ায় জন্ম দীপ্সিতার। দু হাজার তেরো সাল থেকে তিনি জেএনইউতে এসএফআই এর সক্রিয় সদস্য হিসেবে কাজ করেন এবং দু হাজার পনেরোতে জেএনইউ এর এসএফআই ইউনিটের সেক্রেটারি হন তিনি। পরবর্তীতে এসএফআই এর All India Girls Student Sub কমিটির কনভেনার হয়েও করা হয়। বিভিন্ন ইস্যুতে বারবার তিনি আন্দোলনে সরব হয়েছেন। মহিলাদের উপর অত্যাচার, হেনস্থা থেকে শুরু করে একাধিক ইস্যুতে তিনি সরব হয়েছেন। তিনি নিজেই এগিয়ে গিয়ে সমর্থন করেছেন এলজিবিটি অন্তর্ভুক্তদের। দীপ্সিতা ধর রাজনৈতিক পরিবারের মেয়ে, তার তার রাজনীতিতে পা দেওয়া স্বাভাবিক বলেই মনে করেন তার পরিবারের। ডোমজুড়ের তিনবারের বিধায়ক পদ্মনিধি ধরের তিনি নাতনি।